হ্যালো স্টুডেন্টস, আমি Bablu, welcome to my YouTube channel W B Study Point. আজ আমরা আলোচনা করব তোমাদের প্রথম ইউনিট টেস্ট দু হাজার বাইশ বিষয় নিয়ে। তো সেই দু হাজার বাইশের প্রথম ইউনিট টেস্টের জন্য তোমাদের ভূগোল বিষয়ের, অর্থাৎ অষ্টম শ্রেণীর ভূগোল বিষয়ের প্রথম দুটো অধ্যায়ের সাজেশান আমি তোমাদের জন্য তৈরি করে নিয়ে এসেছি। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এর আগে আমি তোমাদের অষ্টম শ্রেণীর ইতিহাস বিষয়ের সাজেশান করিয়েছি, তোমরা যদি দেখে না থাকো ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই গিয়ে দেখে নেবে। আমি প্রথম দুটি অধ্যায়ের সাজেশান করিয়ে দিচ্ছি, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কোন কোন অধ্যায়গুলো পরীক্ষায় হবে, তো আমি সেই অধ্যায়গুলোর উপর ভিত্তি করেও সাজেশান তৈরি করে দেবো। আর একটি কথা বারংবার বলা এই যে যে তোমরা শুধুমাত্র সাজেশানের উপর ভিত্তি করেই পরীক্ষার হলে চলে যাবে না, সমস্ত বইটি খুঁটিয়ে পড়বে। কারণ আমি দুই নম্বর এবং তিন ও পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর করিয়েছি, শর্ট প্রশ্নের উত্তর কিন্তু আমি করাইনি। তাহলে তোমাদের শর্ট প্রশ্নের উত্তরগুলো জানার জন্য অবশ্যই ভালো করে বই পড়তে হবে। তো দেখো, তোমাদের প্রথম অধ্যায় আছে পৃথিবীর অন্দরমহল, এখান থেকে কিছু প্রশ্ন আমি তৈরি করে নিয়ে এসেছি, তোমরা সেটি ভালো করে লক্ষ্য করো। তো দেখো, দুই নম্বরের প্রশ্ন হিসেবে প্রথম প্রশ্ন রেখেছি ম্যাগমা কাকে বলে। দ্বিতীয় প্রশ্নটি আছে লাভা কি। তিন নম্বরের প্রশ্ন ভূতাপ কি। চার নম্বরের প্রশ্নটি ঘনত্ব কি বা কাকে বলে। পাঁচ নম্বরের প্রশ্নটি বিযুক্তি রেখা কাকে বলে। তাহলে বিযুক্তি রেখা কাকে বলে এবং বিযুক্তি রেখা কতগুলো আছে সেগুলো একটু ভালো করে পড়ে নেবে। এরপরে আছে ছয়ের দাগে গুরুমণ্ডলের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। সাতের দাগে লিখেছি দেখো পৃথিবীর অভ্যন্তরের স্তরগুলির নাম লেখো। তো মোটামুটি সাতটি দুই নম্বরের প্রশ্ন এখান থেকে আমি তৈরি করে নিয়ে এসেছি। যেহেতু অধ্যায়টি ছোট, সুতরাং প্রশ্নের পরিমাণও আমাদের ছোটই হয়েছে বা অল্প হয়েছে। এবার দেখো তিন ও পাঁচ নম্বরের দুটো প্রশ্ন আছে। প্রথমটি হলো পৃথিবীর অভ্যন্তরের চিত্রসহ সংক্ষিপ্ত বিবরণ দাও। তো এটি দেখো তোমরা তোমাদের বইতে, তোমাদের বইয়ের ছয় নম্বর পৃষ্ঠায় দেখো এখানে সুন্দর করে ছবি এঁকে দেওয়া আছে। তো তোমরা এই ছবিগুলো সুন্দর করে আঁকবে। এখানে দেখো আছে কেন্দ্রমণ্ডল, গুরুমণ্ডল এবং শিলামণ্ডল, এগুলো সুন্দর করে এঁকে এর পাশে দেখো লিখে দেওয়া আছে পৃথিবীর অভ্যন্তর সম্পর্কে। এখান থেকে সম্পূর্ণ ব্যাপারটা তোমরা ভালোভাবে বুঝে নেবে। দ্বিতীয় প্রশ্নটি দেখো পৃথিবীর অভ্যন্তর সম্পর্কে কি কি জানা প্রয়োজন। তো এটিও দেখো তোমাদের সেই একই ছয় নম্বর পেজে এখানেই সুন্দর করে দেওয়া আছে পৃথিবীর অভ্যন্তর সম্বন্ধে যা মনে রাখা দরকার, অর্থাৎ এই সমস্ত বিষয়গুলো আমাদের পৃথিবীর অভ্যন্তর সম্পর্কে জেনে রাখা প্রয়োজন, ঠিক আছে। এবার দেখো দ্বিতীয় অধ্যায় থেকে কিছু প্রশ্ন আছে, যেটি আমাদের অধ্যায়টির নাম কি অস্থিত পৃথিবী। সেখানের প্রথম প্রশ্নটি দেখো লিখেছি মহিসঞ্চরণ তত্ত্ব কাকে বলে। দ্বিতীয় প্রশ্নটি বিনাশকারী পাঁচ সীমানা কাকে বলে। তিন নম্বরের প্রশ্নটি দেখো নিরপেক্ষ পাঁচ সীমানা বলতে কি বোঝো। চার নম্বর অগ্নুদ্গম কাকে বলে। পাঁচ নম্বরে রেখেছি দেখো ভূমিকম্প কাকে বলা হয়।
ছয় নম্বর, ভূমিকম্পের কেন্দ্র ও উপকেন্দ্র কাকে বলে? তো তোমরা কেন্দ্র ও উপকেন্দ্র সম্পর্কে পার্থক্য দুটো পড়ে রাখবে। সাথে আছে দেখো ভূমিকম্প তরঙ্গ কাকে বলে ও কি কি। তো দেখো এই ভূমিকম্প তরঙ্গ কাকে বলে ও কি কি, প্রত্যেক প্রকার তরঙ্গের তোমরা সংজ্ঞা লেখো যদি দেওয়া হয় তাহলে সেটি আমাদের তিন নম্বরের প্রশ্ন হিসাবে দিতে পারে কিংবা পাঁচ নম্বর দিতে পারে। কিন্তু ভূমিকম্প তরঙ্গ কাকে বলে ও কি কি যদি দেয়, শুধুমাত্র কাকে বলে এটা লিখবে এবং তরঙ্গগুলোর নাম কি কি সেগুলো লিখবে, সেই জন্য আমি এখানে এটাকে দু নম্বরের মধ্যে রেখেছি। সাতের দাগের প্রশ্নটি রেখেছি দেখো সিসমোগ্রাফ কি এবং এই সরি আটের দাগে, আর নয়ের দাগের প্রশ্নটি প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় বলয় কাকে বলা হয়। তো আমি এখানে শুধুমাত্র লিখেছি প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় বলয়, ঠিক আছে। এবার দেখো তিন ও পাঁচ নম্বরের প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্নটি আগ্নেয়গিরি আগ্নেয়গিরির শ্রেণীবিভাগ উদাহরণসহ বিশ্লেষণ করো, অর্থাৎ আগ্নেয়গিরি কত প্রকার ও কী কী প্রত্যেকটির উদাহরণসহ বিশ্লেষণ করতে বলা হয়েছে। তারপরে দুই নম্বর, পৃথিবীর সমস্ত নবীন ভঙ্গিল পার্বত্য অঞ্চল ভূমিকম্প প্রবণ কেন? তারপরে তিনের দাগে আছে দেখো ভূমিকম্পের কারণ ও ফলাফল ব্যাখ্যা করো। তিন নম্বরের প্রশ্নটি ভূমি হয়ে গেল। চার নম্বর দেখো বিপর্যয় মোকাবিলার জন্য কি কি ব্যবস্থা প্রয়োজন, তো এটি ভূমিকম্পের চ্যাপ্টারেই পেয়ে যাবে। তো আর একটি প্রশ্ন আছে এই চ্যাপ্টার থেকে, সেটি হচ্ছে ভঙ্গিল পর্বত সৃষ্টির প্রক্রিয়া ব্যাখ্যা করো, ঠিক আছে। তো দেখো তোমাদের দুটো অধ্যায় থেকে আমি মোটামুটি পরীক্ষায় আসার জন্য সম্ভাব্য প্রশ্নগুলো করিয়ে দিলাম, আশা করি তোমরা বুঝে নিয়েছো। আর তোমরা কিন্তু অবশ্যই বইটি খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে, কারণ তোমরা শুধুমাত্র এই সাজেশনের উপর ভিত্তি করেই পরীক্ষা দিতে যাবে না, তাহলে কিন্তু সমস্যায় পড়তে পারো। শুধুমাত্র আমি দুটো অধ্যায় করিয়েছি, বাদবাকি অধ্যায় নিশ্চয়ই তোমাদের পরীক্ষায় হবে, সেগুলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান অল করে রাখবে পরবর্তী সমস্ত ভিডিওগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো আজ এই পর্যন্তই, পরের ভিডিও আবার দেখা হচ্ছে। Thank you for watching.